So hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর আমরা যাচ্ছি তারকেশ্বর। চলো স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে আমি এই নতুন জামাটা পরেছি এবং নতুন প্যান্টটা পরেছি। চলো দেখো মায়াপুর স্টেশনে চলেও এসেছি আর ট্রেন আসতে আর কিছুক্ষণ বাকি আছে, তারপরেই যাবো তারকেশ্বর। আর আমরা চারজন মিলে গেছিলাম। আর দেখো কত সুন্দর ভিউটা লাগছে। জানি না হাঁটতে পারবো নাকি গোটাটা, তবু ইচ্ছা তো আছে হাঁটার। চলো তোমাদের সাথে আমি দেখো আমার দিদি পুরো অলার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর চারিপাশে দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে জল আনতে, আর ভীষণ মনে হচ্ছে ভিড় হবে। দেখো মায়াপুর স্টেশনেই দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর দেখো আমি ট্রেনেও উঠে পড়েছি, ট্রেনে তো ভীষণ ভিড়, চেপা চেপি করে গেছি। চলো এবার তারকেশ্বরে নেমে তোমাদের, শেওড়াফুলিতে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা এত ভিড় হয়েছে যে বলে বোঝাতে পারবো না। আর মানে গোটাটা হেঁটে আমার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। আর দেখো কত লোক যাচ্ছে, কত লোক, বোধহয় শুধু আমরাই মানে হাঁটতে পারিনি ঠিক মতো। আর দেখো এখন আমাদের জল তোলা হয়ে গেছে, চান করা হয়ে গেছে, ওইগুলো ভিডিও নিতে পারিনি। আর দেখো কত লোক এসেছে, কত লোক, হাজার হাজার লোক এসেছে বাবার মাথায় জল ঢালতে। চলো আমরা হন হন করে হেঁটে তাড়াতাড়ি যাই তারকনাথের দরবারে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, অনেক হাজার হাজার মানুষের মানে ভিড় জমা হয়েছে। আর আকাশটা দেখতে পাচ্ছ মেঘলা, আর বৃষ্টিও হয়েছে দুদিন ধরে, ভীষণ বৃষ্টি হয়েছে, আমরা তো পুরো ভিজে গেছি। আর দেখো আমি এরকম করেই গেছিলাম এই জামাটা পরে। আর দেখতে পাচ্ছ তারকনাথের গেটটা কত সুন্দর লাগছে, এটা ড্রোনে শ্যুট করা। ও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তারকেশ্বরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর কারা কারা মানে তারকেশ্বর গেছো জল ঢালতে অবশ্যই কমেন্টে জানাবে। চলো ভিডিওটা আজকে আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। হর হর মহাদেব।